অনুষ্ঠিত হলো পুরাতন মালদার দেবকুন্ডু গন্ধেশ্বরী কালীপুজোর। এই পুজোর সূচনা কবে হয়েছে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে কিছু নথি থেকে জানা যায় উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই মন্দিরে দেবীকে স্থাপন করা হয়েছে। একই সময় প্রতিষ্ঠা করা হয়েছে মন্দিরেরও। মন্দিরের পাশেই রয়েছে একটি ঘাট। জনশ্রুতি রয়েছে এই মন্দিরে লক্ষিন্দরের প্রাণ ফিরে পেয়েছিলেন বেহুলা। এই ঘাটের মাহাত্ম্য প্রচুর। এই ঘাট ধোবি ঘাট নামে পরিচিত। প্রতি বছরের এই দিনেই অর্থাৎ বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। শুধু পার্শ্ববর্তী এলাকার মানুষজনেরা নয়, বিহার থেকেও ভক্তরা এই পুজোয় অংশগ্রহণ করেন। বর্তমানে খাঁ বংশের দ্বারা এই পুজো পরিচালিত হয়ে থাকে।
এই বুদ্ধ পূর্ণিমার দিনে এখানে গন্ধ শ্রী শ্রী গন্ধেশ্বরী কালী মাতার পূজা হয়। বছরে এই দিনটাতে এখানে পুজো হয়, মেলা হয়। ক্রমশ এই পূজা এই বিএসএফ ক্যাম্প শুরু হওয়ার পর থেকে আরও ফ্লাওয়ারিস হচ্ছে। আমি দেখেছি আমার ছোটোবেলায় এই সাতটা সাড়ে সাতটায় পুজো আরম্ভ হতো। মেনলি এটা আদিবাসী এবং এদিসিদের পুজো ছিল। বর্তমানে এটা সর্বধর্ম সমন্বয় হয়ে গেছে। এখন আর কেউ মানে বলা যায় না যে এটা কোন জাত কোন ইসের পূজা, সকলেই পুজো দেয়, হিন্দু মুসলমান খ্রিস্টান সকলেই পুজো দিতে আসে। আর এই পাশে এই যে পুকুরটা আছে, এই পুকুরটার ঐতিহ্য হচ্ছে এখানে কথিত আছে, এখানে নাকি স্নান করে মায়ের কাছে পুজো দিলে আপনি যা আপনি যা মানে সন্তান লাভ তো বটেই, আপনার যে কোনো সমস্যা কায় মনোবাক্যে প্রার্থনা করলে আপনার পূরণ হয়, এই বিশ্বাস চলে আসছে। এবং তার তার জন্যেই দেখেন আজকের এই যে ভিড়, এর জন্য কোনো প্রপাগান্ডা হয় না, কোনো কাউকে পাবলিসিটি হয় না। নির্দিষ্ট দিনে লোক আপনি থেকেই আসে, পুজো দেয়, আবার নির্দিষ্ট সময়ে চলে যায়।
কত বছর ধরে পুজো হচ্ছে?
এটা আমার কাছে তেরোশো ছাপ্পান্নতে যে পুজো হয়েছে তার নথি আছে, তার নথি আছে, কিন্তু তার আগেও পুজো হতো, আমার বাপ ঠাকুরদাদাদের কাছে শুনেছি। হ্যাঁ, এই পুজোটা আমাদেরই বংশগত পুজো, আমার ঠাকুরদাদা করতেন, তারপর বাবা করতেন, বর্তমানে বাবা আমাকে দায়িত্ব দিয়ে গেছে এই পুজো।
ধোবি ঘাটে স্নান করে পুজো দেন ভক্তরা। এমনকি নববধূরা এসে পুজো করেন এখানে, আর সেই চিত্রই দেখা মিলল এদিন।
আমি বর্তমানে যে এসেছি, আমার ছেলে বা আমার ছেলের বউ নিয়ে আমি এখানে ফুল ভাসাতে এসেছি। এখানকার এই পুকুরের অনেক শুনেছি গুণগান গুণগান শুনেছি, যেমন ফুল ভাসালে বাড়ির কামনা খুব শান্তিভাবে থাকানো যায়, তার জন্যে আমরা এসেছি।
আমরা আজকে এখানে ফুল ভাসাতে এসেছি- এসেছি বিয়ের ফুল। আমাদের এখানে বিয়ের পরে যেটা আমাদের ইয়ে ঘটে, যেটা ফুল টুল এগুলো বিয়ে করার পর আমরা এখানে মায়ের কামনা আমাদের জন্য ভালোর জন্য এসেছি। আমাদের
অনেক কিছুই শুনেছি এখানে, অনেক কিছুই বিয়ের পরে ফুল ভাসাতে হয়, মানে বিয়ের যা লাগে আর কি, মালা অনেক কিছু। তো এখানে মঙ্গলের জন্য এসেছি, মা আমাদের অনেক কৃপা করে, তার জন্য এসেছি।
আজ বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমায় দেবকুণ্ডু গন্ধেশ্বরী কালী মায়ের পুজোকে ঘিরে ব্যাপক উৎসাহ দেখা দিল সংশ্লিষ্ট এলাকা জুড়ে। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাতটা থেকেই ব্যাপক ভিড় এই এলাকায় দেখা যায়। পাশাপাশি এর আরও একটি তাৎপর্য রয়েছে, এই পুজো সংশ্লিষ্ট এলাকার পাশেই রয়েছে একশো উনষাট নম্বরের ব্যাটালিয়ন, বিএসএফ ক্যাম্প সংযোগ রয়েছে এই মন্দিরের সঙ্গে। তাই পুজোর দিন ক্যাম্পের বিএসএফরা সহযোগিতা করেন। খুলে দেওয়া হয় এদিন প্রবেশ দুয়ারও। ক্যাম্পের ভেতর থেকেই মন্দিরে প্রবেশ করেন হাজার হাজার ভক্তরা।
बुद्ध पूर्णिमा है, ये मनसा माता का ये मेला लगा हुआ है, जिसमें बी एस एफ की तरफ से जनता के लिए पानी का टैंकर लगा रखा है। उसके बाद में कैंटीन की व्यवस्था है और एम्बुलेंस लगा रखे, कोई बीमार पड़ जाए या कोई भी हो जाए इसके लिए सुरक्षा गार्ड लगा रखे, क्वालिटी लगी हुई है, गार्ड लगी हुई है चारों तरफ, किसी को कोई दिक्कत या कोई हादसा हो जाए उसके लिए तब तुरंत करने के लिए।
Bureau report, Sangbad Bangla T V.